ব্রেকিং আপডেট, 2024-25 এর সব ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান এখন পুরোপুরি বদলে গেছে। জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে দেশের পরিস্থিতি নিয়ে আসা 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন কি আপনার জানা আছে? সংবিধানের কোন অনুচ্ছেদে শহীদের বিচার হতে পারে বা নতুন সেনাপ্রধানকে? আপনি যদি ঢাবি, গুচ্ছ বা মেডিকেল পরীক্ষার্থী হন, তবে এই 100টি প্রশ্ন আপনার জন্য লাইফ লাইন। আমরা একদম সঠিক এবং নির্ভুল তথ্য দিচ্ছি, যাতে পরীক্ষায় ভুল হওয়ার কোনো সুযোগ না থাকে। আর দেরি নয়, এখনই আপনার প্রস্তুতি চালিয়ে নিন। 1 নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থান 2024 সালে শুরু হয়েছিল কোন তারিখে? উত্তর 14 জুলাই 2024। 2 নম্বর প্রশ্ন, 2024 সালের 5ই আগস্ট তারিখে তৎকালীন প্রধানমন্ত্রী পদত্যাগ করেন এবং অন্তর্বর্তী সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। 3 নম্বর প্রশ্ন, অন্তর্বর্তী সরকারের পূর্ণাঙ্গ নাম কি? উত্তর অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার। 4 নম্বর প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেন কবে? উত্তর 8ই আগস্ট 2024। 5 নম্বর প্রশ্ন, অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর বঙ্গভবনের দরবার হলে। 6 নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানের পর চট্টগ্রামের জাতিসংঘ পার্কের নতুন নাম কি রাখা হয়েছে? উত্তর জুলাই স্মৃতি পার্ক। 7 নম্বর প্রশ্ন, নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। 8 নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হিসেবে গ্যাজেটভুক্তদের সংখ্যা কতজন? উত্তর 834 জন। 9 নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন কে? উত্তর জেনারেল ওয়াকার উজ্জামান। 10 নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান কে? Air chief marshal Hasan Mahmud Khan. 11 নম্বর প্রশ্ন, র্যাবের বর্তমান মহাপরিচালক অর্থাৎ ডিজি কে? উত্তর AKM Shahidur Rahman. 12 নম্বর প্রশ্ন, 2024-25 অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত হতে পারে? উত্তর 5.1% থেকে 6.0% এর মধ্যে। অবশ্যই পরীক্ষার আগে সর্বশেষ তথ্য দেখতে হবে। 13 নম্বর প্রশ্ন, বর্তমানে দেশে মাথাপিছু আয় কত? 2591 মার্কিন ডলার প্রায়। অবশ্যই পরীক্ষার আগে সর্বশেষ তথ্য দেখতে হবে। 14 নম্বর প্রশ্ন, 2024 সালে বৈশ্বিক সন্ত্রাস সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর 12তম। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশে পালিত সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভীর জাত কোনটি? উত্তর হলস্টাইন ফ্রিজিয়ান। 16 নম্বর প্রশ্ন, 2025 সালের 20 জানুয়ারি 17তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে কে দায়িত্ব গ্রহণ করে? উত্তর ডোনাল্ড ট্রাম্প। 17 নম্বর প্রশ্ন, BRICS এর দশম সদস্য হিসেবে কোন দেশ যোগ দিয়েছে?
উত্তর ইন্দোনেশিয়া। 18 নম্বর প্রশ্ন, বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশের ঔষধ রপ্তানি করা হয়? উত্তর 157টি দেশে। 19 নম্বর প্রশ্ন, বর্তমানে বিশ্বের কতটি দেশ ও অঞ্চলের সাথে বাংলাদেশের বাণিজ্যিক লেনদেন রয়েছে? উত্তর 210টি। 20 নম্বর প্রশ্ন, বিশ্বের পঞ্চম দূষিত নদী কোনটি? উত্তর বুড়িগঙ্গা। 21 নম্বর প্রশ্ন, বায়ু দূষণের শীর্ষ দেশের নাম কি? উত্তর বাংলাদেশ। 22 নম্বর প্রশ্ন, ঢাকায় বায়ু দূষণের রাজধানীগুলোর মধ্যে অবস্থান কত? উত্তর শীর্ষে প্রথম। 23 নম্বর প্রশ্ন, দেশের প্রথম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কোন নদীর তলদেশে নির্মিত? উত্তর কর্ণফুলী। 24 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের টানেলের দৈর্ঘ্য কত? উত্তর 3.32 কিলোমিটার। 25 নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? উত্তর 56টি প্রায়। তো আজকের মতো এই ছিল আপনাদের ভর্তি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ 25টি সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ MCQ, এবং আমরা পরবর্তী পর্বতে বাকি আরও 75টি গুরুত্বপূর্ণ MCQ অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আপনি পরবর্তী ভিডিওটি সহজে পেয়ে যান। ধন্যবাদ।